হ্যালো, আসসালামু আলাইকুম। ডালপাড় বিল থেকে আমি আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এর আগে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি মুরাদনগর উপজেলা ঐতিহ্যবাহী ডালপাড় বিলে। এরই মধ্যে ডালপাড় বিলটি অনেক পপুলার হয়েছে এবং প্রচুর দর্শনার্থী এখানে আসে ঘুরতে। সুন্দর একটি বিকাল উপভোগ করার জন্য সবচেয়ে ভালো একটি স্থান হলো মুরাদনগর উপজেলার ডালপাড় বিলটি। এখানে প্রতিদিন বিকালবেলায় প্রচুর দর্শনার্থী হয়। পাশাপাশি শুক্রবার এবং শনিবার এখানে প্রচুর ভিড় থাকে। বিভিন্ন এলাকা থেকে এখানে দর্শনার্থীরা প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্যটি দেখার জন্য, উপভোগ করার জন্য চলে আসে ডালপাড় বিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা আসছে। পাশাপাশি বিভিন্ন স্কুলের পিকনিক স্পটগুলো এখানে আসে।